Thank you
For what?
O দেখছো আমার এইগুলো
for making the food and drink.
Salad ভালো হয়েছে?
বিরিয়ানিটা ভালো হয়েছে তুলি। হ্যাঁ, সত্যি ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি রোজার Vlog নিয়ে। I hope যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবার রোজা অনেক অনেক ভালো কাটতেছে। তো আজকে আমাদের এখানে ফ্রাইডে, চিন্তা করলাম ফ্রাইডেতে একটা ব্লগ না করলেই না, তাই না? সেহরি করে নামাজ পড়ে আমার না হাতে কোনো সময় থাকে না, বাচ্চাদের স্কুলের সময় হয়ে যায়। তো তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে ঘুম থেকে উঠে টিফিন রেডি করতে চলে আসছি। আমার বাচ্চাদের তো আবার এক একজনের এক এক রকমের ফরমায়েশ থাকে, একজন এটা খাবে তো আরেকজন এটা খাবে। আজকে আরাসের জন্য চিকেন মোমো করছি এবং আরিসকে ডিম চপ দিছি। তেমন বেশি কোনো খাবার টাবার আজকে দেই নাই, যেহেতু আজকে অল্প কিছু সময়ের জন্য স্কুল। রোজার সময় না সেহরির পর অনেক বেশি ঘুম পায়, তাই দুজনকে এখন আমার স্কুলের জন্য রেডি করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। উকি মেরে আছে। এখন আমরা বাচ্চাদের স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ আজকে ফ্রাইডে, ওদের জাস্ট চার ঘন্টার জন্য আজকের স্কুল। আজকে হচ্ছে কি তোমাদের কি প্রোগ্রাম বলো তো?
Momo.
না, এটা তো খাবার। স্কুলে কি প্রোগ্রাম?
<laughs>
আর স্কুলে কি programme?
Superhero Day.
Yes, today is super hero day. তো ওরা হচ্ছে কি সুপার হিরো টি শার্ট পরে নিছে, ওদের স্কুলের সুপার হিরো ডে, তাই চলো রওনা দেওয়া যাক, রাইট?
<laughs> Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম আব্বা। আরিস, আজকে আরিস বকা খাইছে, এই জন্য গলার ভয়েস ডাউন।
Ali, assalamu alaikum. Camera, assalamu alaikum.
Camera না বাবা, এখানে অনেকজন তোমাকে দেখবে।
<laughs>
বলো সবাইকে আসসালামু আলাইকুম।
Walaikum assalam.
বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করে এসে আমি একদম একটা লম্বা ঘুম দিছি। তারপর ঘুম থেকে উঠে আমি হালকা পাতলা একটু আমার স্কিন কেয়ার করলাম। আসলাম বাইরে, আজকে অনেক ঠান্ডা, হঠাৎ করে আবার ঠান্ডা পড়ে গেছে। এখনো রোদও উঠে নাই, হালকা মেঘলা মেঘলা আকাশ। বাসার লিভিং রুমের অবস্থা, এগুলো সবকিছু দেখতে হবে, কোনটা ওয়াশে যাবে কোনটা গুছায় রাখতে হবে। এখানে সব ধোয়া জামা কাপড় আমি জাস্ট এরকম করে রাখছি, এগুলো সব এখন ভাঁজ করে রেখে দিব। আমার সব থেকে কাজের ভিতরে যদি কোনটা অপছন্দ থাকে সেটা হচ্ছে গিয়ে কাপড় ভাঁজ করা, বাট এটাই আমার কেন জানি করতে হয় বেশি বেশি, কোনোভাবেই স্কিপ করতে পারি না। সবাই তো বলে যে ভাঁজ না করলেও চলবে, এইভাবে রাইখা দাও, বাট আমার কেন জানি ভাঁজ করাই লাগে, ভাঁজ না করে আমি রাখতেই পারি না। অ্যাটলিস্ট আরিজ, আরাস আর অন্তুরটা, ওদেরটা তো আমি ভাঁজ করেই দিই, আমারটা কোনো রকমে আর কি রাখি। হাতের টুকিটাকি কাজ সেরে এখন চলে আসছি রান্নাঘরে আজকের সেহেরি রান্না বান্না এবং ইফতারের রান্নার আয়োজনের জন্য। দেখাই আজকে সেহেরি এবং ইফতারিতে আমি কি আইটেম রান্না করব। এর জন্য নিচ্ছি রুই মাছ, এটা আমি টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে ভুনা করব। তারপরে নিচ্ছি লাউ, লাউ রান্না করব। এখনো ডিসাইড করিনি লাউ কিভাবে রান্না করব, চিংড়ি দিয়ে রান্না করব নাকি ডাল দিয়ে রান্না করব, এখনো বুঝতে পারতেছি না। ইফতারির জন্য না হয়েছে চিকেন, আমি বিরিয়ানি রান্না করব, তাই এখানে আমি চিকেন নর্মাল হইতে দিছি, এটা এখনো নর্মাল হয় নাই। আমার সেহেরির রান্না ডান। এই যে এখানে হচ্ছে লাউ দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, আমি কোনো চিংড়িও দিইনি, কিছু দেইনি, জাস্ট হালকা মশলা দিয়ে করছি এটা, ডালও দেইনি। ধনিয়া পাতা দিয়ে এখন ঢেকে রাখছি, চুলা বন্ধ। আর এই সাইডে হচ্ছে আমার মাছ, তা টমেটো দিয়ে ভুনা ভুনা করা, একটু উল্টাই দিলে ভালো হইতো, এখন একটু জমে জমে গেছে। এগুলো এখন সেহরিতে খাওয়া হবে।
Assalamu alaikum, by the way, to everyone.
Okay ready? আচ্ছা, এই দুইটা এখন পরবা নামাজের জন্য, একটা আরিজের একটা আরাশের। হ্যাঁ, এটা তোমাকে দিছে আহ, ইয়ে তারিন, তারিন খালামণি, এটা আরিজ, এটা এটাও, হ্যাঁ ওকে।
Hey, that's mine.
হ্যাঁ
We are wearing this. We are wearing this.
বসো বসো বসো, এটা পড়বা একটু পরে। And this is for Ariz.
Give me.
Sit down, sit down Arash, sit down, sit down.
Whoa.
আগে পড়বা।
It says my name.
Yes, কি কালার এটা?
White, brown, and gray.
আরে সেটা পরে পরে, এটা দেখো আগে তোমাকে কি দিছে। এটা তোমাকে দিছে দাদুমণি, গিফট করছে।
<laughs> It has my name, right? Wait, Dadu?
হ্যাঁ, দাদু তোমাকে বাংলাদেশ থেকে পাঠাইছে।
What's my name? No, what the A?
It's a happy? It's yeah different A.
That's a different A? A O A S O.
Ariz, তোমারটা দেখছো? আরিজ লেখা যে
A. Ma, why do O?
H, সেটা Happy?
Oh. Can I see your name? Ayashan. Wait, why are you like that?
বাবা, এটা পেঁচানো অক্ষরের লেখা বাবা।
This is not mine.
না না, এটা তো আরিজ, আরিজ লেখা।
It doesn't have any name.
আমি জানতাম আরিজের যেটা তুই সেটা নিতেই যাবি। তুই যে কি দুষ্ট দুষ্ট।
Yeah!
আচ্ছা পড়ো পড়ো পড়ো, আমরা এখন বের হয়ে যাব নামাজের জন্য।
Let's put my lab
আরিজ হ্যাপি? দাদুর একটু thank you বলে দাও।
Hey, Dadu, if you're watching this, thank you for giving me, thank you for giving me this.
জায়নামাজ বলো, জায়নামাজ।
Uh, And and thank you, Ty, me for giving me this.
ওকে, দুইজনকে কি সুন্দর লাগতেছে। তুই হলি পোংটা, বুঝছস? নামাজে পড়তে যেতেছিস, তুই পোংটামি করতেছস। যাও ছাড়ো। হ্যাঁ, তোমার পুরো ম্যাচিং, তুমি আজকে পুরো ব্রাউন। তো
No, that's not, this not matching. I'm only matching.
হ্যাঁ হ্যাঁ, আমি কার সাথে ম্যাচ করছি?
I'm only matching. And you know, Mommy?
Hmm,
Wait, Mommy? Mommy, Daddy, me have blue, but not Daddy. Daddy have brown. He not matching. Only Daddy and Mommy and me.
আমরা মসজিদে চলে আসছি, আমাদের বাসার পাশে যেটা বড় মসজিদ। Bye bye.
One point five million dollars, an annual budget.
আমাকে এটাতে আরো মুখ মুখ লাগতেছে। আর এই যারা নামাজ হয়েছে ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে নামাজ পড়ে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
সে আলহামদুলিল্লাহ বাবা।
অন্ত কিছু বল। সে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর আর আজ খুতবা শেষ হয়েছে, পরে জায়নামাজ উঠানো শুরু করছে, মনে করছে শেষ বাসা যাব নামাজের আগেই।
Oh,
আমাদের আলহামদুলিল্লাহ আজকের রমজানের প্রথম জুম্মা আমরা একসাথে মসজিদে পড়ছি আলহামদুলিল্লাহ। এবার থেকে ট্রাই করব আমরা সবসময় শুক্রবারের নামাজটা আমরা সবাই মসজিদে পড়ার জন্য। ওকে, ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। Ma, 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 do you know what the thing I cannot open?
ইনশাল্লাহ। ওই আরেকজন জামা কাপড় সব খুলে ফেলেতেছে। হ্যাঁ, Open করতে পারবে না তো।
What the thing?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
চলো আর একটু খুলে দাও, খুলে দাও।
আসরের নামাজের পর এখন চলে আসছি রান্নাঘরে আজকের ইফতারি বানানোর জন্য। আজকে ইফতারি খুবই সিম্পল, শুধু একটা বিরিয়ানি রান্না করব। কারণ কারণটা একটু পরেই বলি, আগে সবকিছু একটু গুজগাছ করে নেই। এখানে আমি মুরগি পরিষ্কার করে নিচ্ছি। আমি মোরগ পোলাও বা মুরগির বিরিয়ানি যেটাই বলুক না কেন ওই রান্না করব। তার আগে আমি একটু হালকা লাল মরিচ দিয়ে এই মুরগিটা মাখায় রাখবো। এটা না রাখলেও হয়, বাট আমি রাখতেছি। আমি বুঝতেছি না আসলে বিরিয়ানি বলবো না মোরগ পোলাও বলবো। মোরগ পোলাও বলি, কারণ মুরগি পোলাও আর কি, আমার এটা মুরগি পোলাও হবে, কারণ মোরগ দিয়ে তো আর রান্না করতেছে না, মুরগি দিয়ে রান্না করতেছে, তাই মুরগি পোলাও। পোলাওটার জন্য যেসব ইনগ্রিডিয়েন্টস গুলা দিব সেগুলো হচ্ছে নিয়ে নিছি। এখানে শাহি জিরা, জয়ত্রী, একটু হাফ জয়ফল, পোস্ত দানা, কিছু কাঁচামরিচ নিয়ে নিছি। এগুলো সব আমি একসাথে ব্লেন্ড করে ফেলবো, তারপরে আর কি মুরগিতে দিব। মুরগি এখনো বসানো হয়নি, সবকিছু আগে আমি সুন্দর করে সেট করে নেই, তারপরে আর কি রান্নাটা বসাবো। আর সাথে দিব হচ্ছে গিয়ে লটস অফ বাদাম। বাদাম ছাড়া তো হবেই না, তো আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম নিয়ে নিছি। কাঠবাদাম তো আমার কাটা, আস্তটা নাই, তো যেটা আছে ওইটাই দিতেছি।
সো ব্লেন্ডার করা সব মশলাগুলো আমি এই মাংসতেই মাখায় নিচ্ছি। আমি এটা চুলাতে দিলেও হতো, বাট আমি এখানে মাখায় নিচ্ছি যেহেতু আমার এই মাংসগুলো আমার অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। শক্ত মুরগি হলে হয়তো বা আমি চুলাতে দিতাম হালকা মুরগিটা কষানোর পরে, বাট এখানে আমি আগে মাখায় নিচ্ছি।
মুরগিটা রান্না করার জন্য আমি এখানে তেল এবং ঘি নিয়ে নিছি। এটা যখন একটু গরম হয়ে আসবে তারপর আমি কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলা যখন একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তারপর আমি একটু আদা রসুন দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি কোনো পরিমাণ বলবো না, কারণ যে যার পরিমাণ মতো দিয়ে নেবেন, যতটুকু পরিমাণে মুরগি এবং চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করবেন। তারপর আমি এক এক করে সব গরম মশলাও দিয়ে দিলাম। সবকিছু যখন একটু একটু করে ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিব মশলা দিয়ে মাখানো সেই মুরগিটা। তারপর আমি একটু ধনিয়া গুঁড়া দিব, দিয়ে তারপর আবার একটু কষায় নিব। এরপরে বাদাম বাটা এবং দই দিয়ে তারপরে মুরগিটাকে আবার একটু কষায় নিব। এরপর আমি স্বাদ মতো লবণ এবং চিনি দিয়ে নিব। তারপর গুঁড়া দুধ দিয়ে মুরগিটাকে আবার একটু কষাইতে দিয়ে দিব।
আমি মাংসের ঝোল একদম মাখা মাখা করে ফেলছি। পোলাও মোটামুটি ডান। এক পাশে মুরগি রান্না হচ্ছে, আরেক পাশে আমি পোলাও বসাই দিছি। আমি পোলাও আলাদাভাবে রান্না করে নিতেছি, এটা আমার জন্য ইজি হয়। কি কারণে আজকের বিরিয়ানি? প্রথম দিন তো আমরা বড় ভাবির বাসায় হচ্ছে গিয়ে ইফতারি করছি, ওই দিন বড় ভাবি গরুর বিরিয়ানি রান্না করছিল, তো এটা বক্সে করে তো আমরা নিয়ে আসছিলাম, যেহেতু খাই নাই ওইখানে। তো আমি এখানে আনার পর আর আরাস বলছে আরাস খাবে এটা রোজার দ্বিতীয় দিন ইফতারি টাইমে। এখন বক্স বের করছি, ইফতারি খাবো যতটুকু ছিল। এখন আরাস কি করছে, আরিসকে আর দেয় নাই ওই বিরিয়ানিটা। তো আরিজের তো মন খারাপ, খুবই মন খারাপ। তা এখন আরিজ আমার কাছে চাইছে যে mommy please can you make a biryani. ও এখন ওই বিরিয়ানির শোক ভুলতে পারতেছে না, তাই আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করতেছি। আরেকটা কারণ হচ্ছে গিয়ে আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে তো একটু স্পেশাল কিছু করতেই হয় তাই না? তাই আর কি বিরিয়ানি রান্না করা আজকের ইফতারির জন্য। ফ্রাইডেতে সবাই অনেক মজার মজার খাবার রান্না করে, যদি রোজা নাও থাকে, বাট যেহেতু রোজা আবার ফ্রাইডে, আমার বাসায় আজকে ইফতারি। আর আমরা এমনিও ভাজা পোড়া একটু কমই খাই, এক এক দিন এক এক রকমের আইটেম রান্না করে খাওয়া হয় আমাদের রোজার সময়। তা এখন আমি কি করবো, বাটিতে উঠায় ফেলবো, এটাকে পোলাওর সাথে দমে দিব। দেন এই মাংসটা ও দেখা যাইতেছে না, আমি দিয়ে দিচ্ছি পোলাওর উপরে। আমি হাফ দিচ্ছি পোলাও, হাফ নিচে পোলাও, উপরে আবার মাংস। আমি এই মাংসটার উপরে পোলাও দেওয়ার আগে দিব হচ্ছে গুঁড়া দুধ আর পেঁয়াজের বেরেস্তা, এটাকে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে এরকম এরকম করে ছিটে দিব।
আর কিছু কাঁচামরিচ। এখন বাকি পোলাওটাও আমি দিয়ে দেবো। যেহেতু দমে রাখতেছি, আমি অনেক অনেক ঘি দিছি, প্রচুর। সো আমার বিরিয়ানি ডান, আমি দমে দিয়ে দিচ্ছি। এখন শুধু সালাদ বানানোর পালা, ওইটাও কেটে ফেলবো। তারপর আর কি একটু পরে খাওয়া দাওয়া করবো বাচ্চাদেরকে নিয়ে। আর তেমন কিছুই না আমার ইফতারিতে, সিম্পল ইফতারি, বাট সিম্পলের ভিতরে গর্জিয়াস। আমার ছেলে তো খুশি হয়ে যাবে। দম তো অনেকক্ষণ দিলাম, এখন একটু মিক্স করার পালা। বিসমিল্লাহ। চাইছিলাম মন তো মিক্স করবে, বাট মন তো বলতেছে আমি যেন মিক্স করে ফেলি। এখন খাবা না, পরে খাবা, ড্যাডি এসে নেই।
Then why am I here?
ইফতারি করার আগে কিছুক্ষণ বসে আল্লাহর কাছে দোয়া করতে হয়। এই হচ্ছে গিয়ে আমাদের আজকের সিম্পল ইফতারি, চিকেন বিরিয়ানি। এখানে একদম চিকন চিকন করে আমি সালাদ কাটছি। ওই দিন বোন একটু হালুয়া বানাইছিল, ওইটা এখনো রয়ে গেছে, ওইটা রাখছি। খেজুর, একটু ফ্রুটস, হালকা একটু ফ্রুটস রাখতেই হয়। আর হচ্ছে আমি এখানে পিঙ্ক লেমনেড রাখছি। এই তো, এই হচ্ছে কি আমাদের সিম্পল সিম্পল ইফতারি। হ্যাঁ, for what?
Thank you for making the food and drink.
O দেখছো আমার এইগুলো।
Thank you আব্বা।
প্লেট দাও, প্লেট দাও,
And the fruit.
হ্যাঁ, এই যে
প্লেট দাও।
And the fruit.
plate. Thank you
And the tomato.
আনাস বসো।
অন্তু, তোমার তো আসার কথা ছিল না, তুমি তো আজকে বিরিয়ানি গন্ধ চলে আসছো না?
বিরিয়ানির গন্ধ।
আমি জানি না কেমন হয়েছে, চুপচাপ করে খাই ফেলাবা।
বিসমিল্লাহ। আরে is your fave. Biryani ভালো হইছে তুলি?
salad
হ্যাঁ সত্যি ভালো হইছে,
মিক্স, এটা হচ্ছে গিয়ে মোরগ পোলাও প্লাস বিরিয়ানি।
Bab, Bab.
বাট মজা হইছে, অনেক মজা হইছে তুলি,
ভালো হয়েছে? যাক আলহামদুলিল্লাহ।
অনেক ভালো হইছে।
নাও তোমার লম্বা লম্বা মরিচ বন প্লেট।
Ma, are you not eating?
হ্যাঁ, আরে ভালো লাগতেছে বাবা, স্পেশালি এটা তোমার জন্য রান্না করা হয়েছে আজকে।
টেস্ট গুড বাবা।
Hey, Ma, it's your drink.
So yummy,
আচ্ছা thank you. তোমাদের ভালো লাগতেছে শুনেই আমার ভালো লাগতেছে।
আসলে মজা হইছে। তুমি খেতে দেখো, ভালো পিস নাও
আমি অনেক দিন পরে বিরিয়ানি রান্না করছি না তো, মানে
এবং খুব ভালো কথা, সত্যি কথা, পটানোর জন্য না।
Sister, sister.
পটানোর জন্য না।
Are is happy?
যাক, আমি একটু টেনশনে ছিলাম বাচ্চারা এবং অন্তু বিরিয়ানিটা পছন্দ করবে কিনা, কারণ অনেকদিন পরে আমি বিরিয়ানি রান্না করছি। আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি লাইক করছে। অন্তু তো অনেকবার বলছে খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, এই জন্য বেশি হ্যাপি হয়ে গেছি আমি। কষ্ট করে কিছু রান্না করার পরে যে প্রশংসাটা পাওয়া যায় ওইটার খুশিতেই মনটা শান্তি হয়ে যায়। সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমাদের খুবই ভালো গেছে। তো আজকে আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।